চীন এমন একটি দেশ যেখানে স্থাপত্য শিল্পের অনন্য কিছু উদাহরণ দেখা যায়। ভবিষ্যৎধর্মী আকাশচুম্বী ভবন থেকে শুরু করে শিল্পময় নকশার অবকাঠামো, এই স্থাপনাগুলো আধুনিক ডিজাইনের ধারণাকে নতুনভাবে সংজ্ঞায়িত করে। চলুন চীনের এমন দশটি বিখ্যাত স্থাপত্য ঘুরে দেখা যাক। National Grand Theatre. Giant Egg নামে পরিচিত এই গম্বুজ আকৃতির স্থাপনাটি আধুনিক স্থাপত্যের এক অসাধারণ উদাহরণ। ফরাসি স্থপতি পল অ্যান্ড্রু এটি ডিজাইন করেছেন। থিয়েটারটি একটি কৃত্রিম হ্রদ দ্বারা বেষ্টিত, যা এটিকে জলের উপর ভাসমান মনে হয়। এখানে অপেরা, ব্যালে এবং কনসার্টের মতো নানা পারফর্মিং আর্টের অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। পিয়ানো আর্ট। আনহুই প্রদেশে অবস্থিত পিয়ানো হাউসটি সঙ্গীতপ্রেমীদের এক স্বপ্নের স্থাপনা। এটি একটি বিশাল পিয়ানো যার সাথে একটি স্বচ্ছ বেহালার মতো নকশা করা হয়েছে। এই স্থাপনাটি মূলত সঙ্গীত শিক্ষার্থীদের জন্য একটি জায়গা এবং আশেপাশে এলাকার গর্ব। Shanghai World Financial Centre. সাংহাইয়ের আকাশচুম্বী ভবনগুলোর মধ্যে অন্যতম এই ফিনান্সিয়াল সেন্টার। এটিকে বিয়ারের বোতলের ওপেনার নামেও ডাকা হয় এর অনন্য আকৃতির জন্য। চারশো বিরানব্বই মিটার উচ্চতা বিশিষ্ট এই ভবনটিতে অফিস, হোটেল এবং পর্যবেক্ষণ ডেক রয়েছে, যেখান থেকে সাংহাই শহরের অপরূপ দৃশ্য উপভোগ করা যায়। LotusBuilding. জলের উপরে ভাসমান গোলাপি রঙের পদ্মফুলের মতন এই ভবনটি শুধু একটি স্থাপনা নয়, এটি প্রকৃতি ও আধুনিক স্থাপত্যের সংযোগের প্রতীক। LotusBuilding মূলত একটি সরকারি ভবন এবং এখানে বিভিন্ন প্রদর্শনী ও ইভেন্ট অনুষ্ঠিত হয়। BinhaiLibrary. তিয়ানজিন শহরে অবস্থিত এই লাইব্রেরিটি দেখতে এক বিশাল চোখের মতো। এর নকশা এতটাই ব্যতিক্রমী যে চীনাদের চোখ নামে পরিচিত। লাইব্রেরির অভ্যন্তরে রয়েছে অসংখ্য বইয়ের তাক এবং স্থানটিতে আরও চমকপ্রদ করে তুলেছে। গ্যালাক্সি সোহো। গ্যালাক্সি সোহো একটি আধুনিক বাণিজ্যিক কমপ্লেক্স যা জাহা হাদিদের নকশা তৈরি করে। ভবনের নকশাটি তরল প্রবাহের মতো, যা ভবিষ্যতের স্থাপত্য শৈল্পের পরিচয় বহন করে। এটি অফিস, শপিং মল এবং রেস্তোরাঁর জন্য ব্যবহার করা হয়। GuangzhouCircle. এই গোলাকার ভবনটি দেখলে মনে হয় এটি একটি বিশাল কয়েন। এটি চীনের ঐতিহ্যবাহী সংস্কৃতির প্রতীক হিসেবে তৈরি করা হয়েছে। GuangzhouCircle শুধু তার নকশার জন্য নয়, এর কার্যকারী ব্যবহারের জন্য পরিচিত। এটি একটি অফিস ভবন এবং হোটেল হিসেবে ব্যবহৃত হয়। তিয়ানজি হোটেল। তিয়ানজি হোটেল, যা ফাদার সন অ্যান্ড গ্র্যান্ডসন নামে পরিচিত, বিশ্বের সবচেয়ে বড় চিত্রভিত্তিক ভবন হিসেবে গিনেস ওয়ার্ল্ড রেকর্ডে স্থান পেয়েছে। এই হোটেলটি তিনটি দেব মূর্তির আকৃতি তৈরি করেছে, যা ঐতিহ্যবাহী চীনা সংস্কৃতির দৃষ্টান্ত।
CCTVHeadquarters, Beijing. চীনের অন্যতম ব্যতিক্রমী ভবন হল CCTVHeadquarters. এটি দেখতে একটি বিশাল লুপ বা ফ্রেমের মতো। এই ভবনটি আধুনিক ইঞ্জিনিয়ারিং এবং স্থাপত্যের এক অসাধারণ নিদর্শন। এটি চীনের রাষ্ট্রায়ত্ত টেলিভিশন স্টেশনের অফিস। Oriental pearl tower. সাংহাইয়ের অন্যতম প্রতীকী স্থাপনাগুলো হল ওরিয়েন্টাল পার্ল টাওয়ার। এটি দেখতে একটি বিশাল পার্ল নেকলেসের মতো। চারশো আটষট্টি মিটার উঁচু এই টাওয়ারটি পর্যটকদের জন্য একটি জনপ্রিয় স্থান, যেখানে রয়েছে একটি পর্যবেক্ষণ ডেক এবং রিভলভিং রেস্তোরাঁ। চীনের স্থাপনাগুলো শুধুমাত্র তাদের নকশার জন্যই নয়, তাদের সংস্কৃতি ও ঐতিহাসিক গুরুত্বের জন্যও বিখ্যাত। আপনি যদি কখনো চীন ভ্রমণ করেন, এই অবিশ্বাস্য ভবনগুলো দেখতে ভুলবেন না। আপনার কোন স্থাপনাটি সবথেকে বেশি পছন্দ হয়েছে কমেন্টে জানান। এই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।